আজকে অনেকে অনেক লম্বা লম্বা কথা বলেন, অনেকে বলেন যাদের বয়স সতেরো বছর, যাদের বয়স সতেরো বছর পূর্ণ হয় নাই, ওরা বড় বড় ডায়লগ ছাড়েন, তারা সতেরো বছর ধরে জ্বলতেছে। বিগত সময় যাদেরকে দেখেছি নজরুল ইসলাম বাবুর সন্ত্রাসী বাহিনীর পিছনে গুন্ডার মহলে যারা ছিল, তারা আজকে সতেরো বছরের গুণগান গায়।
পঁচাত্তর ইউনিয়ন মহিলা দল কর্তৃক আয়োজিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদকে সামনে রেখে আজকের উঠান বৈঠকের সম্মানিত সভানেত্রী উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আপনাদের এলাকার সুযোগ্য সন্তান, যিনি বিগত সতেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে জীবন বাজি রেখেছেন, অত্যন্ত সাহসিকতার সাথে এগিয়ে এসেছেন, সেই নেত্রী আমার ছোট বোন, আপনাদের প্রাণের মানুষ, বাংলাদেশ জাতীয় মহিলা দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় দল নারায়নগঞ্জ জেলা শাখার সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন মধু ভাই উপস্থিত আছেন, সাবেক আড়াইহাজার উপজেলার বিএনপির সহসভাপতি শহীদুল্লাহ চেয়ারম্যান, মহিলা দলের নেতৃবৃন্দ, আরাফাত রহমান উপস্থিত নেতৃবৃন্দ, জিসাসের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং এলাকার ছোট বড় সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, সময় স্বল্পতা, এক পর্যন্ত কিছু কথা বলতে হয়। আপনারা জানেন বিগত সতেরো বছর যে পরিমাণ নির্যাতন আপনারা হয়েছেন, আওয়ামী ফেসিবাদের জাতাকলে পিষ্ট হয়েছেন, ঘরে থাকতে পারেন নাই, ঘর থেকে ধরে নিয়ে আপনাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে নির্যাতন করেছে। আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপির এমন কোন নেতা কর্মী নাই যারা যারা জেল খাটে নাই, যারা নির্যাতিত হয় নাই। এরপরে বিগত পনেরো বছর আমাদের লড়াই সংগ্রামের পর আমরা বিগত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার একটা প্রত্যয় পেয়েছি, আমরা নতুন করে বাংলাদেশ গড়ার একটা সুযোগ পেয়েছি। আজকে আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচন আড়াই হাজারের মধ্যে ক্যান্ডিডেট রয়েছে, ক্যান্ডিডেট থাকবে, প্রতিযোগিতা থাকবে, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না। আপনারা জানেন বিগত পাঁচই আগস্টের পর আড়াই হাজারের মধ্যে নতুন নতুন নেতারা উদয় হয়েছে, যাদেরকে বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম তো দূরের কথা, কোনো কোনো প্রোগ্রাম আমরা দেখি নাই। আমাদেরকে দেখলে তারা উপহাস করতো, আমাদেরকে দেখা দেখে তারা চিৎকারি করতো, চিকনে জানতো, বলতো যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়বে না, আপনারা কোথায় যান? আজকে তাদেরকে দেখা যায় লম্বা লম্বা কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করছে। আজকে তাদেরকে দেখা যায় কোন এক নেতার পিছনে থেকে চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে। আমার নেতা বা দেশ নায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোন সন্ত্রাসী চাঁদাবাজকে মনোনয়ন দেওয়া হবে না।
কোন সন্ত্রাসী চাঁদাবাজকে দলের দলের মনোনয়ন দেওয়া হবে না। যারা সন্ত্রাসী করে তারা দলের কেউ না, যারা চাঁদাবাজি করে তারা দলের কেউ না। বাংলাদেশ জাতীয় দল বিএনপি স্বচ্ছ রাজনীতির বিশ্বাসী। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা একটা প্রতিশ্রুতি আপনাদের সামনে দিয়েছেন। একত্রিশ দফা কি? একত্রিশ দফা হচ্ছে যে বাংলাদেশ জাতীয় দল বিএনপি আপনাদের জন্য যদি দল ক্ষমতা আসে কি করতে চায়, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সকল প্রকার যত উন্নয়ন আছে বিএনপি করতে চায়, বিএনপি রাষ্ট্রীয় রাষ্ট্রের মেরামত করতে চায়। আমাদের তারেক রহমান বলেছেন যে একবারের বেশি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এর অর্থ কি? এর অর্থ উদারতা। উনি চান বাংলাদেশের মানুষ ভালো থাকুক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে পরিমাণ জিয়াউর রহমানের দেশপ্রেম ছিল, সেই দেশপ্রেমের পূর্ণ নিদর্শন পাওয়া যায় আমাদের আগামী দিনের রাষ্ট্র তারেক রহমানের মধ্য দিয়ে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আরেকটি নেত্রী পেয়েছি, সেটা হচ্ছে বিগত সতেরো বছর আমরা যখন ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম করতাম, আপনাদের মেয়ে, আমাদের বোন, যিনি আড়াই হাজার থেকে প্রতিদিন ঢাকার রাজপথে আন্দোলন করতেন, যেটা আড়াই হাজার থানার কাউকে আমরা দেখিনি। আজকে অনেকে অনেক লম্বা লম্বা কথা বলেন, অনেকে বলেন যাদের বয়স সতেরো বছর, যাদের বয়স সতেরো বছর পূর্ণ হয় নাই, ওরা বড় বড় ডায়লগ ছাড়েন, তারা সতেরো বছর ধরে জ্বলতেছে। সতেরো বছর তারা তাদের জীবন উদ্দিষ্ট হয়ে গেছে, অথচ তাদের বয়সই সতেরো বছর। আপনারা কি মনে করেন তারা কি সতেরো আন্দোলন সংগ্রাম করেছিল? তারা আন্দোলন সংগ্রাম করে চাপাবাজি। তারা বিগত সময় যাদেরকে দেখেছি নজরুল ইসলাম বাবুর সন্ত্রাসী বাহিনীর পিছনে গুন্ডার মহলে তারা ছিল, তারা আজকে সতেরো বছরের গুণগান গায়। লাভ হবে না কোনো, লাভ হবে না কোনো। যাদের বিরুদ্ধে কোনো কোন ধরনের ক্লেম নেই, যারা স্বচ্ছ, যারা এদেশের মানুষের কল্যাণে কাজ করে, তাদেরকে আগামী দিন রাষ্ট্র আগামী দিনের রাষ্ট্র তারেক রহমান মূল্যায়ন করবেন। আমরা সেই প্রত্যাশা হিসেবে আমরা মনে করতে পারি, পাঁচ তারিখের পরে জীবন বাজি রেখে আড়াই হাজারের মানুষের পাশে যিনি দাঁড়িয়েছিলেন, তিনি আপনাদের মেয়ে, আর কেউ নাই, পারভীন আক্তার। পারভীন আক্তার আপনাদের আশা আছে, আপনাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে সকলকে আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।